ওই মূলত ব্যবসা হইলো এইখানে কি করে কিছু বাণিজ্য, কিছু অপপ্রয়োগ, কিছু দুর্নীতি, কিছু বৈষম্য করা যায়, রাজনৈতিক বৈষম্য, এখানে আর্থিক আর্থিকভাবে লাভবান, এইসব বিষয়গুলো এখানে কনসার্ন। তো আমরা মনে করছি এই বৈষম্যমূলক যে পরীক্ষাটি তৈরি হয়েছে প্রবর্তন, এই পরীক্ষা তো পূর্বে ছিল না। স্বাধীনতার পর থেকে সেই পঁচাশি সাল পর্যন্ত তো শুধু ভাইবা ছিল, কোনো পরীক্ষাই নাই, ভাইবাও না, শুধু সার্টিফিকেট শো করতো, তাদেরকে বলছে ঠিক আছে প্র্যাকটিস করো। এর পরবর্তীতে তারা রিটার্ন প্রবর্তন করছে, রিটার্নে ছিল দশটা কোশ্চেন পড়তো, এতে আটটা কমন পড়তো, তারা এটা পরীক্ষা দিয়ে পাশ করতো। এখন তারা করেছে আমরা সারা বই পড়ে যাব, আমরা তারপর কোশ্চেন কমন পাবো না, আমরা পরীক্ষার হলে গিয়ে নিজেরা ব্রেন খাটায় ইস্যু বার করতে হবে। একটা কোশ্চেনের মধ্যে আটটা দশটা প্রশ্নের ইস্যু ইনভলভ থাকে, যাতে কোনো পরীক্ষার্থী পাস করতে না পারে। কোশ্চেনটাই এইভাবে তৈরি করা হচ্ছে, তাতে ইন্টেনশনটা এইভাবেই পরিষ্কার করেছে যে আমরা কেউ আইনজীবী হোক এটা আমরা চাই না, আমরা আর মামারা মিলে এখানে থাকবো, আমরা আর মামারা থাকবো, আমাদের আর কারো দরকার নাই, আমরা যে কদিন আর বেঁচে আছি আমরা এইটা এখানে থাকবো। তবে এইটা কোনো দায়িত্বশীল অভিভাবক এটা করতে পারেন না, রাষ্ট্রের যারা নীতি নির্ধারক তারা এটা করতে পারেন না। এটাকে ভেবে দেখা দরকার, যারা নীতি নির্ধারক এই বিষয়টি দায়িত্বের সাথে নেওয়া দরকার। আমাদের এই উচ্চতর ডিগ্রিধারী সন্তানরা কেন মানবতর জীবনযাপন করবে, তারা কেন প্রেস ক্লাবে দাঁড়াবে তাদের কর্মে প্রবেশের লাইসেন্সের জন্য? আপনারা চাকরি দিচ্ছেন না, আপনাদের মাস শেষে বেতন দিচ্ছেন না, আপনারা কোনো বাধা দিচ্ছেন না। এখানে আমরা লাইসেন্স পেলে আমরা সমাজে আত্মমর্যাদার সাথে আমাদের আইনি পেশাটাকে পরিচালিত করতে পারি, কোর্টে আমরা সম্মানের সাথে দাঁড়াতে পারি। এই সুযোগটুকু থেকে কেন বঞ্চিত করছেন? এখানে তো আপনারা বেতন দিবেন না, তাহলে আপনাদের ব্যথা কোথায়? যারা এই পেশায় টিকতে পারবেন না, মেধার স্বাক্ষর রাখতে পারবেন না, তারা আলটিমেটলি অন্য কোনো পেশা অন্যদিকে চলে যাবে। লাইসেন্স থাকলে সে আরও অন্যান্য ব্রাঞ্চে সে সুযোগ পায়, কোর্টে না কাজ করুক সে একটা লিগাল ফার্মে একটা লিগাল অ্যাডভাইজারশিপ করতে পারে। বিভিন্ন ওয়ে আছে একজন লয়ার, একজন লাইসেন্স থাকলে সে মূলত এই লিখিত পরীক্ষাটা একটা দুর্নীতির রাস্তা না। এখন যারা নীতি নির্ধারক তারা মনে করে এই এইটা থেকে বেরোনো যাবে না, এই লিখিত পরীক্ষাটা মানে কোনো না কোনোভাবে তারা এখান থেকে সরতে চাচ্ছেন না, কারণ এইটা নিয়ে এত বিতর্ক হচ্ছে, তারপরও তারা এই মধুটা থেকে সরতে চাচ্ছেন না। আমরা বলেছি এমসিকিউ ভাইবা, এমসিকিউ বারো, এখানে চল্লিশ হাজার থেকে আপনারা আট হাজার দশ হাজার নিচ্ছেন, আট হাজার দশ হাজার এমসিকিউ থেকে নিচ্ছেন, আর দশ হাজার থেকে আপনারা ভাইবার মাধ্যমে বাকিটুকু ইয়ে করতে পারেন, মেধা যাচাই করতে পারেন। আপনাদের তো আর একটা রিটার্ন পরীক্ষা এক দুই হাজার তিন হাজার বাদ দেওয়ার জন্য আর একটা রিটার্ন পরীক্ষার প্রয়োজন নাই। এখানে আপনারা ছয় মাস এক বছর সময় ব্যয় করবেন এই রিটার্ন পরীক্ষার খাতা দেখার নামে। আবার খাতা দেখে যারা, তারাও আরেক অনিয়ম করছে, তারা খাতা পড়ে না, না পড়ে একটা টাইম টুইনা চলে যায়। এইরকম গাছার করে ভালো ছাত্র ফেল করছে, আবার খারাপ ছাত্র পাস করছে, এইরকম আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি। এটা শুধু আজকের একদিনে আজকে আমরা যে প্রেস ক্লাবে দাঁড়াইনি, আমরা জানি দুই হাজার বিশ সালে ছয় মাস আমরা এই প্রেস ক্লাবে এই দাবিতে অবস্থান করেছি, কিন্তু আমাদের এই ফেসিবাদী মানসিকতা কিছু লোক আছে তারা ক্ষমতার দম দম্পে এতই কঠিন হয়ে গেছে যে তারা আমাদের কোনো আর্তনাদ, আমাদের কোনো কথা তারা বিবেচনায় নিচ্ছে না। তারা একটাই কথা, কোয়ালিটি, এই সেই, এই সনাতন একটা মানসিকতার একটা ইয়ে নিয়ে তারা লিখে লিখিত পরীক্ষাকে বহাল রেখে আমাদেরকে একটা লটারির মধ্যে ফেলে দিচ্ছে। আমরা ভালো পরীক্ষা দেওয়ার পরও বলতে পারছি না আমরা পাস করবো।
তো এই বৈষম্য দূর হোক। আপনারা যারা সাংবাদিক সমাজ, আপনারা দায়িত্বের সাথে এই সংবাদটুকু পরিবেশন করুন যে বিতর্কিত লিখিত পরীক্ষা বাতিল করা উচিত। রাষ্ট্রের সংস্কারের সাথে এটা একটা বড় ধরনের একটা সংস্কার, আইন আইনজীবীদের প্রবেশের ক্ষেত্রে এটা বড় ধরনের একটা অন্তরায়। এই লিখিত পরীক্ষাকে চির চির চিরতরে বাতিল করে দুই স্তরের পরীক্ষা, এমসিকিউ ভাইবা, এমসিকিউ ভাইবা আপনারা পঞ্চাশ হাজার থেকে পনেরো হাজার নেন, পনেরো হাজার থেকে পাঁচ হাজার ভাইবার মাধ্যমে আপনারা মেধা যাচাই করেন। আমার কথা হলো যেটা আপনারা মেধা যাচাই করেন, আমরা বাধা দিচ্ছি না, কিন্তু আপনারা এই দুর্নীতির পরীক্ষাটাকে আমরা কোনোভাবেই লটারির পরীক্ষায় আর যেতে চাচ্ছি না। এই আমরা পরীক্ষা ভালো পরীক্ষা দেওয়ার পর যেহেতু আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না পাশ করব, আমরা সব জায়গায় বলতে পারি পাশ করব, কিন্তু এই বার কাউন্সিলের লিখিত পরীক্ষায় আমরা কোনোভাবে নিশ্চয়তা দিতে পারছি না। আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন তারা। তো এখন যারা নীতি নির্ধারক আছেন তারা অনেক শক্তিশালী, কারণ তারাই আমাদের প্রতিপক্ষ, আবার তারাই আমাদের প্রতিপক্ষ। তাদের কাছে আমরা আবেদন নিবেদন করি, কিন্তু ইনডাইরেক্টলি তারাই আমাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়াচ্ছেন। আমাদের সম্মানের যারা ছিল আমাদের পরম পূজনীয়, পরম সম্মানিত, কিন্তু তারা আমাদের এই এই আমাদের আইন সমাজকে শেষ করে দিচ্ছেন। এই নিপীড়ন।
আমাদের দাবি, আমাদের দাবি, বিতর্কিত লিখিত পরীক্ষা, বিতর্কিত লিখিত পরীক্ষা, বার কাউন্সিলের কালো হাত, বার কাউন্সিলের কালো হাত, শিক্ষানবিশ আইনজীবী এক হও, এক হও।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এখানে মূল দাবি তিনটা। তিনটা দাবির মধ্যে হলো, যারা ইতিমধ্যে চল্লিশ পঞ্চাশ হাজার পরীক্ষার্থীর মধ্য থেকে এমসিকিউ পাস করেছে আর সাত হাজার আট হাজার পাস করেছে চল্লিশ পঞ্চাশ হাজার থেকে, কঠিন একটা পরীক্ষার মাধ্যমে তাস পাস করেছে, তাদের এই পাসটাকে বহাল রেখে তাদের যাতে যে পরীক্ষায় পাস করেছে সেই পরীক্ষা যাতে আর দিতে না হয়, সেই পরীক্ষাটাকে বহাল রেখে দুই হাজার বারো সালের পর থেকে সেই পরীক্ষাটাকে বহাল রেখে পাসটাকে বহাল রেখে আপনারা আগামী যারা এমসিকিউ পাস করেছে তারা ভাইভা অ্যাপিয়ার হবে, যারা এমসিকিউ পাস করেনি তারা এমসিকিউতে অ্যাটেন্ড করবে, এবং এই বিতর্কিত লিখিত পরীক্ষা চিরতরে বাতিল করতে হবে। এই হলো আমাদের আমাদের দফা। এমসিকিউ ভাইবার মাধ্যমে মেধা যাচাই করতে হবে এবং এই বিতর্কিত কালক্ষেপণকারী প্রশ্নবিদ্ধ লিখিত পরীক্ষা চিরতরে বাতিল করতে হবে। এই হলো আমাদের মূলত মূল মূল মেসেজ আপনাদের প্রতি। আপনারা যৌক্তিকভাবে কেন আমরা লিখিত পরীক্ষা বাতিল চাচ্ছি ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, সেই বিষয়গুলোকে আপনারা হাইলাইট করে আপনারা আমাদের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। আমরা মনে করি আপনারা আমাদের অংশীদার, আমাদেরকে সংকট থেকে সংকট থেকে মুক্তি দেওয়ার ব্যাপারে আপনাদের ভূমিকা অনস্বীকার্য। আপনারা আমাদের দাবির পক্ষে আপনাদের
ধন্যবাদ।